ইংল্যান্ডের আকাশে একটু একটু করে ঘনীভূত হচ্ছে চাপের মেঘ, চারপাশে বিপদ, উদ্ধার করবে কে? ভিড় ঠেলে তখনই বেরিয়ে এলেন will Jacks. পূর্বাভাস ছাড়াই তুললেন কালবৈশাখী ঝড়, তাতেই সব চাপ মিলিয়ে গেল, আলো এসে পড়ল ইংলিশদের স্কোরবোর্ডে। টম ব্যান্টনের বিদায়ের পথ ধরেই ক্রিজে এলেন will Jacks. ১০৫ রানে ৫ উইকেট হারিয়ে তখন কোণঠাসা ইংল্যান্ড। তবে জ্যাক্স বার্তা ছুড়ে দিলেন, আমি তো আছি, ভয় কি? এরপর ইডেন গার্ডেন্সে চলল এক ধ্বংসযজ্ঞ। ইতালির হাস্যোজ্জ্বল মুখ লুকিয়ে গেল অন্ধকারে। এক একটা বল আছড়ে পড়ছে গ্যালারিতে, কপালে চিন্তার ভাঁজ তখন সরে যাচ্ছে ইংল্যান্ড শিবিরে। এক একটা বল আছড়ে পড়ছে গ্যালারিতে, ইংল্যান্ড শিবিরের কপালে চিন্তার ভাঁজ তখন একটু একটু করে সরে যাচ্ছে। ২১ বলে 50-র দেখা পেলেন জ্যাক্স। ব্যাটটা উঁচিয়ে ধরে নিজের আধিপত্য বিস্তার করলেন। বিশ্বকাপের মঞ্চের টি-20 ক্যারিয়ারের প্রথম 50-র দেখাও পেলেন তিনি, তাও আবার এমন সময়ে যখন ইংলিশদের রণতরী মাঝ সমুদ্রে দিক হারিয়ে ফেলেছে। ৪ ছক্কা আর ৩ চার দিয়ে সাজানো ইনিংসের স্ট্রাইক রেটটা ছিল ২৪০-এর ওপরে। সেই সাথে রেকর্ডের পাতায়ও নিজের নাম লিখিয়েছেন জ্যাক্স। টি-20 বিশ্বকাপের ইতিহাসে ইংল্যান্ড ব্যাটারদের মধ্যে দ্রুততম 50 রেকর্ডটা তারই। জ্যাক্সের ঝড়েই শেষমেশ ইংল্যান্ডের স্কোরবোর্ডে এসেছে ২০২ রান, যা দলকে এনে দিয়েছে স্বস্তি। প্রত্যহ কাব্য, khela 71।